বর্তমানে হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীর সংখ্যা দিন দিন বেড়েই যাচ্ছে, সেই সাথে বেড়ে যাচ্ছে হোয়াটসঅ্যাপে বিভিন্ন ধরনের অপকর্ম। অন্যতম একটি অপকর্মের মধ্যে হচ্ছে অনেকেই আননোন নাম্বার থেকে ফোন দিয়ে ডিস্টার্ব করে। আপনি যদি এ ধরনের কোনো পরিস্থিতির শিকার হয়ে থাকেন, যদি আপনাকে কেউ ফোন দিয়ে কিংবা মেসেজ দিয়ে বারবার ডিস্টার্ব করে, এক্ষেত্রে আপনি চাইলে কিন্তু সেই নাম্বারটিকে ব্লক করে রাখতে পারবেন। কিভাবে একটি হোয়াটসঅ্যাপে নাম্বারকে ব্লক করতে হয় চলুন দেখে নেই। হোয়াটসঅ্যাপে একটি নাম্বারকে ব্লক করার জন্য প্রথমে আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপে প্রবেশ করুন। অ্যাপে প্রবেশ করার পর উপরে থ্রি ডটে ক্লিক করুন, এরপর সেটিংস অপশনে ক্লিক করুন। সেটিংস অপশনে ক্লিক করার পর নিচে প্রাইভেসি অপশনে ক্লিক করুন। প্রাইভেসি অপশনে ক্লিক করার পর নিচে স্ক্রল করুন। স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন ব্লক কন্ট্যাক্ট নামে অপশন রয়েছে। দেন আপনি ব্লক কন্ট্যাক্টে ক্লিক করবেন। ব্লক কন্ট্যাক্টে ক্লিক করার পর আপনি যে নাম্বারটিকে ব্লক করতে যাচ্ছেন সেই নাম্বারটি আগে আপনার মোবাইলের কন্ট্যাক্টে সেভ করে রাখবেন। মোবাইলের কন্ট্যাক্টে সেভ করার পর এখন আপনি এখানে অ্যাড কন্ট্যাক্টে ক্লিক করুন। অ্যাড কন্ট্যাক্টে ক্লিক করার পর যে নাম্বারটিকে আপনি ব্লক করতে চাচ্ছেন সেই নাম্বারটিতে জাস্ট এভাবে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে কিন্তু সেই নাম্বারটি ব্লক হয়ে যাবে এবং পরবর্তীতে আপনি যদি চান যে সেই নাম্বারটিকে আনব্লক করে রাখতে, তাহলে পুনরায় আপনি এই অপশনটিতে এসে এখান থেকে যেই নাম্বারটিকে ব্লক করতে চাইবেন সেই নাম্বারটি জাস্ট ক্লিক করুন। এরপর এখানে আনব্লক অপশনে ক্লিক করুন। আনব্লক অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু নাম্বারটি আনব্লক হয়ে যাবে। দর্শক, আশা করি ছোট্ট এই টিপসটি কাজে লাগবে যারা এ ধরনের পরিস্থিতির শিকার হয়েছেন।